দর্শক, আজ আমরা চলে আসলাম নোয়াখালী জেলার সুবর্ণচরের স্বর্ণদ্বীপে। এই স্বর্ণদ্বীপেরই একজন আদর্শ কৃষক জনাব আলমগীর ভাই। আলমগীর ভাই অত্যন্ত নিপুণভাবে মালিক সিডের পাকিজা জাতের তরমুজ চাষাবাদ করেছেন। এই পাকিজা জাতের বাস্তবিক ফলাফল দেখতে আজ আমরা মাঠে আছি। আজ আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে, তিনি কিভাবে এই জাতের সন্ধান পেলেন এবং কিভাবে চাষ পদ্ধতি অনুসরণ করে চাষাবাদ করলেন, আজ আমরা জানবো জনাব আলমগীর ভাইয়ের মুখ থেকে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো এখানে তরমুজ চাষাবাদ করেছেন, তো কত শতাংশ জমিতে আপনি তরমুজ চাষাবাদ করেছেন?
আমি এখানে 2.5 কানি জমিন তরমুজ করছি। আমার মোট জমিন আছে 11 কানির মতন।
11 কানির মতো।
11 কানির মতন। আমি এখানে ধরেন 2.5 কানি করছি। এটা হলো পাকিজা ড্রাগন যেটা, এটা আমি আলহামদুলিল্লাহ আমার ফলও ভালো হয়েছে, খেতও ভালো, খেতও ভালো হয়েছে।
খেতে ভালো হয়েছে। তো আপনি এইখানে 2.5 কানি তরমুজ চাষাবাদ করছেন, তো আপনার এই জাতের তরমুজটা আপনার কাছে কেন ভালো লাগে?
জি জি জি, ভালো লাগে। এগুলা কালারও ভালো, ফলনও বৃদ্ধি 10-12 কেজি 14 কেজি পর্যন্ত হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে 14 কেজি পর্যন্ত হয়, অসাধারণ।
হ্যাঁ, 14 কেজি পর্যন্ত হয়।
তো এই জাতের তরমুজটার ভিতরের রং কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক
হ্যাঁ, অনেক ভালো, মালও টিকসই বেশি।
টেকসই বেশি।
হ্যাঁ,
ভাই, আপনি তো এই পাকিজা জাতের তরমুজটা চাষাবাদ করেছেন, তো এর ভিতরে বীজের পরিমাণ কেমন থাকে?
কমে থাকে, কম থাকে।
কম থাকে না? বীজ একেবারে কম থাকে।
হ্যাঁ, কম থাকে, ভালো হয়।
আর এটার মিষ্টির পরিমাণটা কেমন? আলমগীর ভাই, আপনি তো তরমুজ চাষাবাদ করছেন প্রায় 2.5 কানের উপরে, এছাড়াও কিন্তু আপনার এখানে অনেক জমি আছে। তো আপনি গত বছর কত টাকা বিক্রি করছেন?
আমি গেছে বছর ধরেন 3.5 কানি জমিন করছি, আমি 14,60,000 টাকা বিক্রি করছি।
আমি তো আপনার এখানে যে তরমুজ দেখতে পাচ্ছি, এক একটা তরমুজের ওজন প্রায় 13 কেজি 14 কেজি, আর এত পরিমাণ ফলন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে যথেষ্ট পরিমাণ নিয়ামত দান করছে। তো আপনার কাছে মনে হচ্ছে কি আপনি কত টাকা বিক্রি করতে পারবেন
এটা আমি ধরেন আমার এখানে তো আমি আশা করছি ধরেন 13 থেকে 14 লক্ষ টাকা বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য?
হ্যাঁ, এই 2.5 কানি
তো এই পাকিজা তরমুজটা যখন আপনি বাজারে নিয়ে যান, তখন পাইকাররা কি আপনার কাছে একটু বেশি দামে কেনে?
বেশি দামে কিনে, বেশি দামে কিনে।
বেশি দামে কেনে না? এটার কারণটা কি?
এটার কারণ হলো ফল ভালো, ফসল ভালো হয়, এই কারণে কালার ভালো থাকে, ফলও মিষ্টি, এই কারণে যায় কৃষক আমার দেখে কেনার আগ্রহ থাকে, আগ্রহ থাকে।
আগ্রহ থাকে না? আচ্ছা, তো আমরা যেভাবে আপনাদেরকে চাষ পদ্ধতি, তারপরে বীজ যেভাবে এনশিওর করি, এভাবে কি অন্য কোনো কোম্পানি এভাবে করে?
না না না, অন্য কোম্পানি করে না, করে না,
অন্য কোম্পানি করে না। তো আমরা যেভাবে চাষ পদ্ধতি আপনাদেরকে দেখাই, আপনারা যেভাবে অনুসরণ করে ইয়ে করেন, এতে তো আপনাদের ফলনও বেশি হয়, বেশি হয়।
বেশি হয়।
তো আপনাদের যদি এরকম এই এলাকার যত কৃষক আছে তাদেরকে আপনারা পাকিজা তরমুজ চাষে উদ্বুদ্ধ করবেন কিনা?
ইনশাল্লাহ করুন।
এই সকল সারা বাংলাদেশের কৃষকদের জন্য আপনার কি বলার কি আছে?
আমার বলার আছে, পাকিজা কোম্পানি ভালো, ফলন ভালো হয়, সব দিকে বেচা ভালো হয়, পাকিজা কোম্পানি আমরা করা ভালো হইব।
মানে এই তরমুজ সবাই চাষাবাদ করলে এটা সবাই সফলতা লাভ করবে, সবাই সফল হবে।
ভালো হইব। হ্যাঁ, ভালো সফল হইব, সফল হইব।
তো দর্শক, আজ আমরা কথা বললাম এই স্বর্ণদ্বীপেরই একজন আদর্শ চাষি, স্মার্ট চাষি জনাব আলমগীর ভাইয়ের সাথে। তিনি এবছরই, গত বছরের মতো এবছরই আশা করেন তিনি প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা বিক্রি করবেন। তো তার সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।